सुबह 8 बजे।
নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকের তোমরা ওয়েদারটা জাস্ট দেখো। এখন কিন্তু সকাল 8টা বাজে, কিন্তু মনেই হচ্ছে না যে এখন 8টা বাজে। জাস্ট দেখো ওয়েদারটা, এত কুয়াশা ভর্তি, এদিক থেকে ওদিক দেখা যাচ্ছে না। চলো এবার ব্রাশটা করে নিই। এভাবে হেঁটে হেঁটে না অনেকদিন ব্রাশ করা হয়নি। একটাই কারণ হচ্ছে এতদিন উঠছি সকালে, কিন্তু এত কুয়াশা আমি দেখতেই পাইনি, তাই আজকে পেয়েছি, সেই জন্য একটু হেঁটে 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 ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশ করা তো কমপ্লিট হয়ে গেছে, এবার বিছানাটা গোছাতে হবে। এই শীতকালে অনেক কিছু গায়ে নিতে হয়, কারণ আমাদের এখানে ভীষণ ঠান্ডা থাকে, তাই জন্য। চলো ফটাফট আমি বিছানাটা গুছিয়ে নিই। বিছানা গোছানো ডান। এই বিছানার পাশে যে র্যাকটা রয়েছে, এবার এটাকে আমার একটু ক্লিন করতে হবে। অনেক অগোছালো হয়ে আছে, পুরোটা ক্লিন আজকে করবো না, যেদিন করবো সেদিন অবশ্যই ভিডিওতে দেখাবো। সকালবেলা ঘুম থেকে উঠে যদি চুলটা চিরুনি না করে নিজেকে জানি না কেন একটু পাগল পাগল মনে হয়, চুলটা এলোমেলো হয়ে থাকে তো। চলো এবার আমি রূপচর্চা করব। কিছুই না, রূপচর্চা। সকালে আমি একটু ফ্রেশ হয়ে ময়শ্চারাইজারটা ইউজ করি। এটা ময়শ্চারাইজারটা হচ্ছে ডট অ্যান্ড কির, আমি এখানে ইউজ করছি। এটাকেই আবার একটু হাতে মালিশ করে নিলাম। আর এরকম ঠান্ডা ওয়েদার থাকলে আমাদের ঠাকুমা যখন বেঁচে ছিলেন তখন আমাদের বেগুন পোড়া করে খাওয়াতো, তাই আমরাও এই এরকম কুয়াশা ভর্তি থাকলে একটু বেগুন পোড়া খেতে চাই। কিন্তু সকালে ব্রেকফাস্টে বেগুন পোড়া খাওয়াটা উচিত নয়, কিন্তু কিছু করার নেই, একদিন তো খাওয়াই যায়, তাই না? তাই আজকে বেগুন পোড়া দিয়ে আমাদের ব্রেকফাস্ট করা হয়েছে। এখানে বেগুনটা পুড়িয়ে নেওয়া হয়েছে, এবার বেগুনটাকে আমি একটু মেখে নেব। কিছুই না, সিম্পলভাবেই মেখে নিয়েছি।
सुबह 9 बजे।
খাওয়া তো হয়ে গেছে, এবার আমি একটু প্র্যাকটিসে বসেছি, কারণ ইউকেলেলেটা আমার অনেক দিন থেকেই বাজানো হয় না, তাই ভাবলাম আজকে ঠান্ডা ওয়েদার আছে, আজকে একটু প্র্যাকটিস করে নিই।
আমার এই প্র্যাকটিস করা হয় না বলে এত দিন ধরে আমি এখনও এটা বাজানো শিখতে পারলাম না। কয়েকটা কর্ড আমি জানি বাজাতে, কিন্তু আমি বেশি জানি না, তাই পুরো ভিডিও তো আমি দিলাম না, একটু একটু করে দিলাম যেটুকু আমি বাজিয়েছি। চলো প্র্যাকটিস করা হয়ে গেছে, এবার নেক্সট কাজ যেটা আমার সেটাই করব।
सुबह 9:30 बजे।
এখন সকাল 9:30 বাজে আর আমি এখানে খাতা নিয়ে বসে পড়েছি, কারণ আমার কিছু লেখা বাকি আছে যেটা আমার নেক্সট ভিডিওর জন্য। চলো লিখে নিই। এক তো ঠান্ডায় হাতগুলো জমে থাকে, লেখাই যায় না, তার মধ্যে এত এত লেখা। 30 মিনিট ধরে লিখলাম, সেখানে স্পিড করে আমাকে 1 মিনিট করতে হয়েছে। আমার এখানে প্র্যাকটিস লেখা সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাইরে চলে এসেছি। বাইরে এসে দেখি কি সত্যি একটু একটু রোদ দিয়েছে, এতটাও রোদ দেয়নি, হালকা হালকা রোদ দিয়েছে। ওই যে সূর্যি মামা দেখা দিয়েছে আমাদের। বাইরে যখন চলেই এসেছি তো চলো তোমাদের কিছু জিনিস দেখাই। এই যে দেখো এখানে কত সুন্দর আলু চাষ করা হয়েছে। এই জমিগুলো আমাদের নয়, ওই যে সাইডে দেখা যাচ্ছে ওখান থেকে আরও অনেক দূর, ওগুলো আমাদের জমি, এটা আমাদের জমি নয়, কিন্তু এখানে সামনেই যখন রয়েছে তাই তোমাদের এই আলু ক্ষেতটা দেখিয়ে দিলাম। আর একটা যেটা হচ্ছে লোভনীয় জিনিস, সেটা হচ্ছে কুল। এই যে দেখো এটা আমাদের কুল গাছ, কিন্তু অনেক পুরনো এটা কুল গাছ। ওই পাশে একটা বড় ডাল ছিল, সেটা কিন্তু ভেঙে গেছে। ওই দিকের ডালটা ভেঙে যাওয়ার ফলে এবার একটু ফলগুলো কমই হয়েছে, কারণ ওই দিকের ডালটাই ছিল সবচেয়ে বড় ডাল। এখনও পাকেইনি আমাদের কুল। তোমাদের কাদের কাদের গাছে কুল পেকেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর আগে বলা হতো সরস্বতী পুজো না এলে যদি আমরা কুল খেয়ে নিই তাহলে নাকি আমরা পরীক্ষায় ফেল করব। কার কার বাড়িতে এখনও এই কথাটা বলে আমাকে কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? আমার বাড়িতে তো এখনও বলে।
सुबह 11 बजे। दोपहर 1:15 बजे।
আজকে আমরা কলা পাতায় লাঞ্চ করছি, মাংস, ভাত, একটু তরকারি আর একটু কাঁচা পেঁয়াজ সাথে। আর আমরা মেঝেতেই বসে খাচ্ছি। দুপুরে খাবার পর আর কোনো ভিডিও করা হয়নি, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন সন্ধে হয়ে গেছে, তাই সন্ধ্যের টিফিনের জন্য আমি সব জোগাড় করছি, কারণ কি খাবো সেটাই। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি চিড়েটা ভেজে নিচ্ছি, কারণ আমি চিড়ে ভাজা করব আজকে। তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কিছু দিয়ে এবার আমার এখানে আমি ডিমও দিয়েছি, চিড়ে ভাজাটা রেডি হয়ে গেছে। চলো খেয়ে দেখি। অনেক টেস্টি হয়েছে। আজকের মতো আসছি, টাটা।